আইসা পড়ছি আমরা শেষে। Welcome কো কুয়াকাটা। বউরে ফোন দিতাছি, বউরে ফোন দিতাছি।
তো গাইস আসসালামু আলাইকুম। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে ভিডিওটা কেমন হইতাছে। আর ভিডিওটা হইছে আমরা স্কুল ক্লাস টেন থেকে কুয়াকাটা যামু, আর এটা হলো গোপালপুর স্কুল থেকে নিতেছে। তো এই যে ভাই ব্রাদার, তো আমরা সবাই মিলে আর সবার সাথে পরিচয় করে দেবো আপনাদের। তো সেই পরিচয়টা আপনার গাড়ির মধ্যে বসে সবাই বসা থাকবে, এক এক করে সবার সাথে আপনাদের পরিচয় করে দেবো। তো গাইস স্কুল থেকে সবাই এই গেঞ্জি বিতরণ করা হয়েছে, তো সবাই এক গেঞ্জি পরা এখন। এটা হচ্ছে ইসরাফিল, আরো অনেক মজার একটা মানুষ। তো আপনারা ভিডিও দেখলেই বুঝবেন ও কেমন মানুষ। তো আমরা ইসরাফিলের তো জানবো আমরা কই যাইতাছি। আর এই যে আমাদের বাস, এই একটা, আর এই একটা হলো মেয়েদের জন্য। তো গাইস বাস দুইটাই আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ মোটামুটি দুইটা বাসই অনেক নতুন। আর এখন আস্তে আস্তে সবাই বাসে উঠে যাইতাছে। সবাই গাড়িতে আইসা পড়ছে। তো গাইস এটা হচ্ছে বাসের ড্রাইভার, আর এটা সানি ভাই, আর এটা কাজল ভাই, ওই সাইডে আছে গোপাল স্যার, আর এটা আমাদের মাসুম বিল্লাহ স্যার, তার পাশে আছে অশোক স্যার। তো গাইস ভাবছিলাম সবার সাথে পরিচয় করে দেব, কিন্তু ওদের যে অবস্থা গাইস, ওরা বাসের মধ্যে একবারে আউলা এলাইছে, মানে ওই সাইডে আমি যাইতে পারতাছি না, পরিচয়টা নেব ওদের।
এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। পালাই বহু দূরে।
তো গাইস প্রায় দুই ঘন্টা নাচানাচির পর এখন সবাই ক্লান্ত হয়ে গেছে, আর এখন ওই পরিচয় নেওয়ার সময়, let's go. এইখানে আছে বিজয় দাস, জুয়েল, রামিম, এটা হাফিজ, ওই পাশে সাবাব, ওই যে সিয়াম, এটা সাজিদ, ওই পাশে তাবিব আছে, তাবিব হাই দিতাছে, এটা তানবীর, এটা সিয়াম, ওই পাশে সাব্বির, এটা ইমামুল, ওই পাশে সাকিব, আর এটা ফেরদাউস শিকদারকে এই বলাই, আর এই পাশে আছে কাকা রিসান, আর এই সাইডে আছে সাফায়েত আর অরিদ্র, তার অপর সাইডে আসিফ, তাসিন, সিয়াম।
আর এই সাইডে ওমর পুরা চিলে আছে, আর ওই সাইডে আবু সালে অ্যান্ড আশিক, আশিক প্লাস ভাই, আশিক ভাই, তাই ইসরাফিল, এটা রাকিব মামা, ঠিক আছে ইসরাফিল, অ্যান্ড এটা শাহাত, আর এটা ইয়ামিন, ওই সাইডে আছে সিয়াম, অন্য এক সিয়াম, সিয়াম খালি সিয়ামই ক্লাসে। তারপরে এটা নিশাত, তারপরে আছে আরাফাত মেসেঞ্জারে চ্যাটিং করতেছে। বাম সাইডে আছে হাসেন, এবারে তুই জিমাস কেবড়া, এটা হলো তানসিন, আর ওই সাইডে আছে নোমান।
আমরা প্রায় কাছাকাছি
আর পড়ছি, আর মাত্র দুই কিলোমিটার বাকি আছে মামা। তারপরে তারপরে আমরা কুয়াকাটা ঠিক আছে।
আশি কিলোমিটার হইব।
No sé cómo una mata a ti te pone esa mente tan loca. Cuando ella me lo echó en la bebida, esa vaina a mí me subió la nota. No sé cómo una mata a ti te pone esa mente tan loca. Cuando ella me lo echó en la bebida, esa vaina a mí me subió la nota. Yo me siento chinola.
তো গাইজ ফাইনালি আমরা আইসা পড়ছি কুয়াকাটা। না না কুয়াকাটা না, সরি, এটা একটা তেলের পাম্প ছিল। আর এখন প্রায় দুপুর এগারোটা বাজে।
তো গাইস এখন মানে সবারই মোটামুটি খিদা লাগছে, তো এখন
আমরা খাবো কিছুক্ষণের মধ্যে, সবকিছুর ব্যবস্থা করছে, খিচুড়ি আছে মুরগা ছাড়া।
সবকিছু
তো গাইস এটা মেয়েদের বাস, আর ওদের বাসে স্পিকার আছে, সবাই নাচানাচি করছে, আমাদের বাসে কিছুই ছিল না। তো যাই হোক, এখন সবাই সবাই দায়িত্ব পালন করতেছে, সবাই খিচুড়ির ডেক বের করতেছে অনেক সাবধানতা অবলম্বন করে। তো আমরা কিছুক্ষণের মধ্যে খাবো। তো গাইস তেলের পাম্পের পাশেই ছিল বিশাল একটা মাঠ, মাঠটা অনেকটাই বিশাল। তো আমাদের মন চাইছিল একটা ফুটবল নিয়ে খেলি, বাট ফুটবল ছিল না। তো গাইস আপনি কি জানেন বিটিএস এর ফুল মিনিং কি? তাহলে শুনেন, বিতে বাংলাদেশ, টিতে টয়লেট, এসে সার্ভিস, বাংলাদেশ টয়লেট সার্ভিস। তো গাইস এগুলো সব হলো রোহিঙ্গার দল। তো যাই হোক, ভিডিওর মধ্যে একটু মজা করতে হয়, তো কেউ মাইন্ডে নেবেন না। ইসরাফিল আমাদের পুরো বাসের মধ্যে এই বিনোদন দিছে, এর জন্য ইসরাফিল রে অনেক ধন্যবাদ। আর তুমি কোন ধ্যানে পড়ছো মিয়া? ধ্যানে পড়ছিল রাকিব। তো বাসে অনেক জার্নি, যার কারণে সবাই ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে এখন বিশ্রাম নিতেছে। যাই হোক, আমাদের খাবারটা স্কুল থেকে রান্না করে আনছে। গোপালপুর উচ্চ বিদ্যালয়, কালকিনি, মাদারীপুর, শিক্ষা সফর দুই হাজার তেইশ কুপন নং দেওয়া আছে। আর এই খেলাটা আপনাদেরকে রাতে দেখাবো।
তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনও ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। তাই ভ্রমণ ও ক্ষুধার ক্লান্তি ভরা শরীরেই মুক্তির সন্ধানে এগিয়ে চলার চেষ্টা।
তো গাইস যাই হোক, এটা ছিল সময় চ্যানেলের অন্য একটা নিউজ। তো গাইস মোটামুটি খাওয়া দাওয়া সবার শেষ।
গন্তব্যস্থলে রওনা দেব, রওনা করব। আমাদের ইতিমধ্যে গাড়িটা ছাড়বে, সকলে গাড়িতে ওঠার জন্য যাচ্ছি। আপনারা ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
সূর্য স্নানে যদি যেতে চাও চলো কুয়াকাটা।
নাচে গানে মুখরিত এক পৃথিবী।
আইসা পড়ছি আমরা শেষে। Welcome কো কুয়াকাটা।
ঠিক আছে, হ্যালো গাইস, এসেছি আমরা Kuakata. We are come to Kuakata in time. Hello guys,
Enjoy the time bro. Guys, Kuakata.
তো আমরা যে সবাই আইসা পড়ছি কুয়াকাটা, এই যে এই যে কুয়াকাটা, কুয়াকাটা,
মরে যাবি না হালা, মোর তো তোর সব ভিডিওতে মোর লাইক দেওয়া।
যাই হোক, এটা আমাদের ফ্ল্যাট, আর ফ্ল্যাটটা খুবই চমৎকার। আর এটা আগে থেকে ভাড়া করা ছিল, আমাদের এক সপ্তাহ, প্রায় এক সপ্তাহ আগের থেকে ভাড়া করা ছিল। তো গাইজ এখন রুমের চাবিগুলো স্যারেরা বুঝিয়ে নিচ্ছে এবং আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। কিছুক্ষণ পরে আমরা ঢুকবো রুমের ভিতরে। তো গাইজ চাবি পাওয়ার পরে আমরা এখন রুমের ভিতরে ঢুকতাছি এবং এই যে আমাদের রুম, এক এক রুমে সাতজন করে থাকার অনুমতি রয়েছে। তো গাইস রুমে ঢুকে সবাই কাপড় চেঞ্জ করলো। আমাদের এখানে ভালোই দুইটা বেড ছিল, টিভি ছিল, তারপরে লাইটিং সিস্টেম ভালোই ছিল, আয়না ছিল, আলমারি ছিল, টয়লেট, তার পাশে আছে ব্যালকনি। মোটামুটি গাইস আমার কাছে রুমটা অনেক ভালো লাগছে। আপনাদের কাছে রুমটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তোমার রুম চাবি তোমার কাছে? আরে thank you. Guys Kuakata এসে আমাদের প্রয়োজন ছিল একটা ফুটবলের, তো আমরা দোকানে গেলাম ফুটবল কেনার জন্য।
আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
বন্ধু বান্ধব ভাই বেরাদার মিললা এখন আমরা ফুটবল খেলবো।
সবাই পিছিয়ে আসি, সবাই আপনারা এনজয় করবেন, ঠিক আছে? আমরা কুয়াকাটা এসে পড়ছি অলরেডি।
সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
তো গাইস গোসল শেষে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। তো গাইস খাওয়া দাওয়া শেষ, এখন আমরা মানে বিচের পাশ ঘুরতে যাব। তো ঘোরাঘুরি চলবো যতক্ষণ ভাই বেরাদার আছে। মানে কুয়াকাটার সৌন্দর্য অপরূপ সৌন্দর্য, এইখানে সূর্য উদয় হয় এবং অস্ত যায়, মানে দেখতে অনেকটাই চমৎকার লাগে। আমি এখন যেইখানে আছি সেইখান থেকে সূর্য উদয় হওয়া এবং অস্ত যাওয়া উপভোগ করা যায়। হ্যাঁ, এটাই হচ্ছে sagor konya কুয়াকাটা। তো গাইস সূর্য ডোবার পরে আমরা সবাই মিলে এখন একটু বাজারে যাব কেনাকাটা করতে।
এই যে বউরে ফোন দিতাছি, বউরে ফোন দিতাছি।
ঠিক আছে, আপনি কি
এই যে আমাকে এক বান্ধবীর স্টাইল, এই যে এই যে ভাই।
তো গাইস মোটামুটি কেনাকাটা সবার শেষ, এর বেশি কেনার কিছুই নাই কুয়াকাটা।
আর এইখানে পাওয়া যায় সমুদ্র সৈকতে ঘোরাঘুরি করার জন্য প্যান, এবং এই প্যান পরে ফুটবল খেলা হতে শুরু করে, মানে সমুদ্র সৈকতে উপভোগ করার জন্য এই প্যানগুলো মূলত কেনা হয়। তো আমরা এইখান থেকে কয়েকটা প্যান কিনে নিলাম। এই কুয়াকাটায় আর একটি উপাদান রয়েছে শুটকি মাছ। এই শুটকি মাছ মূলত এই সৈকত থেকেই ধরা হয়েছে। তো এইখানে অনেক অল্প মূল্যেই শুটকি মাছ বিক্রি করা হয়, তো আপনারা উপভোগ করতে থাকুন। তো গাইজ, এতক্ষণ যা দেখছেন সব ছিল বিনোদন। তো এই ছিল সেই কুয়ো, স্থানের নাম বৌদ্ধবিহার। মূলত এই কুয়া থেকেই নামকরণ করা হয়েছে কুয়াকাটা। তারই পাশের দোকানে ছিল রাখাইনদের হাতের তৈরি পোশাক, অনেক কম দামে ভালো ভালো পোশাক পাওয়া যায়। এরপরে আমরা বাজারে গিয়ে গরম গরম জিলাপি খেয়ে নিলাম।
তাছাড়া এই বাজারে রয়েছে বিভিন্ন ধরনের মাছ, কাঁকড়া হতে শুরু করে অক্টোপাস, তারপরে বিভিন্ন ধরনের প্রজাতি যা এখান থেকেই ভাজা হয় এবং বিক্রি করা হয়। আপনি চাইলে বাড়িতে নিয়ে গিয়েও ভাজতে পারবেন। তো অনেক স্বল্প মূল্যেই বিক্রি করা হয়। তো দেখতে থাকুন আর এনজয় করুন। তো গাইস তারই পাশে ছিল চায়ের দোকান। তো পাঁচ টাকা নয়, দশ টাকা নয়, পুরো পঞ্চাশ টাকা দামে একটা চা। তো আমি প্রথমে ভাবছিলাম পঞ্চাশ টাকা চা কেমন না কেমন হবে, তারপরে খেয়ে দেখলাম গাইস এটার দাম দুইশো টাকা হওয়া উচিত ছিল। তো গাইস এখন আমরা রুমে চলে যাব আর এনজয় হবে। তো গাইস আপনাদের ভিডিও শুরুতেই বলছিলাম একটা লটারির কথা। তো এই যে বলছিলাম যে রাতে হবে লটারি, তো এইখানে লটারি সিস্টেম করা হয়েছে। তো আমি লটারিতে সেকেন্ড পুরস্কার পেয়েছিলাম। এই যে এখন পুরস্কার নিয়ে হাতে নিলাম এবং রুমে আইসা পড়লাম। রুমে আইসা রাতে ঘুমানোর পরে আমরা সকালবেলা বের হলাম সূর্য দেখতে। তো আপনারা দেখতে থাকুন, এনজয় করুন, চিল করেন, মজা করেন। তো গাইস ভিডিও স্কিপ করেন না, কারণ এটা vlog নাম্বার টু, কেউ স্কিপ করেন না, ভিডিওটা একটু দেখেন।
এই যে গাইস টুনা ফিশ ধরছি, খাইবেন আপনারা?
আমার মন বসে না শহরে, তাই তো কাটাই না গো, তাই তো এলাম স্বামী, তাই তো এলাম।
তো গাইস বেশি কিছু না, ভুল করে বন্ধুর কাছে মোবাইলটা দিছিলাম।
এখন চলে যাবো, কি কষ্টের সঙ্গে বলতে হচ্ছে। যাই হোক, কুয়াকাটাবাসী সবাই ভালো থাকেন আর আমাদের জন্য দোয়া করবেন।